শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আমি ত্রিপুরা আগরতলা ছোট্ট একটা গ্রামে বসবাস করি। আমি মামন। আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম আর আমার অনেক অনেক ভালোবাসা তোমাদের। তে আজকে সকাল সকালে অনেক মোটামুটি বাসি কামটাম সব সাইরা দোকানে যাওয়ানোর আগডাত রেডি হমু এমন টাইমে হাজব্যান্ডে লয়ে এসে একটু মাংস, তে মাংস লয়ে এসে তে সব কাম টাম সারছি, দোকানে যাবো। তে কইছে আমার একটু একটু রান্না করে দাও, রান্না করে দিয়ে এসে তুমি যাও গা। তো সাড়ে দশটার সময় মাংস লয়ে এসে আইনা রান্না করে এসে আমি কোন সময় যাবো। তে এলেগা দোকানও গেলাম না, কিন্তু প্রচুর কাম জমা গেছে গা দোকানে। তে তাড়াতাড়ি করে এটা রান্না করে দিলাম। রান্না করে দিয়ে এসে তাই না একটু আমি রান্না করতে একটু কাম করছে, কাম করছে বলতে বর্ষার দিনে আমার উঠানে যে অবস্থা ঘাসও তাই না এই সাইডটি পুরাটা পরিষ্কার করছে, কারণ যুগের লেগে আমি ভয় লাগে, আমি যাই না, আমি সাপ ভয় পাই না, কিন্তু আমার যুগ ভয় লাগে। তো তাই না এই জায়গাটি পরিষ্কার পুরাটা সাইড ঘরের পিছের সাইডটা পুরাটা পরিষ্কার করে দিছে দিয়া। তে তাই না রেডি করতে করতে আমার ঘরে রান্না করে রান্না করতে করতে সব কাম সারলাম। সব কাম বলতে ফিল্টারে জল দেওয়াটা রয়েছিল আমার, সেটা দুপুরবেলা আয়া দেবো। তে এটাও করে সারলাম। হাঁসের একটু খাওয়ান দিলাইছি, আমার একদম মাংসটা বোয়াই দিলাম, মাংসটা দিকে টকবক টকবক করে হইয়া যেতেছে গা। এটা সিদ্ধ লেগা দিয়ে রাখছি, টকবক করে ফুটতে আছে। আর আমি একদম সব কাম গুটি গুটি পায়ে সব কিছু সেরে নিলাম। তে মাংসটা হইতে হইতে এর আগে আমি রান্না করে গেছি, ডাইল করছি, দুধরা জাল দিলাম আর কারকল বাজি করে গেছি। তে কারকল বাজিরা দিয়ে সে রাইকা দিয়ে সেরা এরপর মাংসটা বয়াই দিলাম। আর এদিক দিয়ে চালের বস্তাটা ডাইলা জাগাত লইছি, কালকা চালের বস্তা আনছিল, কারণ যদি না ডাইলা জাগাত রাখি তাহলে ইঁদুরে আমার সব শেষ করে লইব। তে আমি চালের বস্তাটা খালি করে ডামে ডাইলা রেডি করছি, করে সেটা আবার এই চালের বস্তাটা ডামটা যেন রাখুম এই জায়গাটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে লইছি, নাইলে ছোটো ছোটো ইঁদুরা এসে লেদাইয়া মানে একদম ভরাই রেখা দেয়। তে এই জায়গাটা পরিষ্কার করে চালের ডামটা নিয়ে রাখছি। আর একটা জিনিস বন্ধুরা, তোমরা লগে একটা কথা কই, আমি জানি না আমার কথারই তোমরার কাছে সবার কাছে কীরকম লাগে না না লাগে। আমি আমি যেইভাবে আমি বাড়ি করে চলি এইভাবেই তোমরা লগে ভিডিওটা শেয়ার করি, বা অন্যরকমভাবে কথা কইয়া বা ইয়া কইরা আমি ভিডিও করি না, মানে যেরকম আমি চলতেছি এরকমভাবেই তোমরা লগে শেয়ার করতেছি। তে হয়তো অনেকের কাছে অসুবিধা লাগে আমার কথাগুলো শুন না, তে একটু মানে কি কমু জিনিসটারে মানে ইয়ে করে নিবা, কি আমার যেভাবে সম্ভব আমি এইভাবেই করতেছি। কারণ আমি আজকে যদি তোমার লগে কেলো ভাষায় কথা কই, কালকে আবার যদি আমার গ্রামের যে ভাষায় কথা কই এটাই যদি কই খারাপ লাগে দেখতে শুনতে কেমন জানি লাগে। তাহলে আমি যেভাবে চলতেছি বা আমার যে কথাটাই কই এইটাই তোমরা লগে শেয়ার করতেছি। যে তোমরা লগে কথা কইতে কইতে আমার রান্নাঘরের মোটামুটি কাম টাম সেরে রান্নার যে বাসনটি বসে এটা ধুইয়া টুয়ে সেটা জায়গাত রাইখা দিয়েছি, জায়গাত রাইখা দিয়ে সেটা রান্নাঘরটা মইচা রেডি করে এলাম, কারণ ফাড়া ফাড়া বাইরের জল, কারণ বৃষ্টি পড়তেছে।
বাইরে প্রচণ্ড প্রচণ্ড বলতে কুদরা পর পরে বৃষ্টি নামতেছে, আজকের ভিতরে খুব বেশি নামে, আবার আজকের ভিতরে একটু কম কম করে সে এমন করে পড়তেছে বৃষ্টি। তা আসা যাওয়া আমার রান্নাঘরটা ভিজেও গেছে গাতে, আমি একবারে এটি সব সাইরে এরপরে ঘরটা মুছুম। তো বাসন টাসন দিয়ে ধুয়া লইয়া এই পড়লাম। তো এদিক দেখুন আমার মাংসটা হয়ে গেল গা, মাংসটা নামায়া তে মাংসটা যেন আনছে পিগের মাংস আনছে। তে আমার ছেলেও বালাবা, হাজব্যান্ডও বালাবা, আবার মেয়ে আবার পছন্দ করতো না। তে এই সময় বেশিরভাগ মুরগির মাংসই আনা হইতো। তে ছেলে বালাবা বৃষ্টির দিন দিকে হাজব্যান্ডে আনছে। আমি কি খাই না, হ্যাঁ খামু, আমি তেল টেল খাই না, একটা দুইটা মাংস খাই, কিন্তু ইদানিং আমার কেন জানি আমার মাংসটা থেকে রুচিটা উঠে যেতেছে, একদম মাংস খাইতে পারলাম না। মাংস খাইতে গেলে একটা কি না একটা আইসটা গন্ধ নাকে লাগে, এ লেগে আর খাইতে পারি না।
কার বাড়িতে এমন বাচ্চা আছে পড়া ওই দেন পড়া ফালাইয়া খেলনা লইয়া লাগছে, দেখেন অবস্থা।
তখন ছেলের পরাটি লইলাম, পরাটি লইয়া তে হাজব্যান্ড ওদিকটা স্নান করে আইয়া পড়লো। তো ছেলের পরাটা লইয়া সে একটু বকা দেওয়া না, পরাটা দেলাইছে, দুই বইয়ের পরাটা দিয়ে আর একটা বইয়ের শুধু রয়েছে। তে দুনো বইয়ের পরাটা লইয়া তে হাজব্যান্ডটা স্নান করে কইতেছে ভাত ভারো, ভাত খামো সবাই। তে ভাত বেড়া একবার আবার ছেলেরা দিমো, তো এই ছেলেরা কিন্তু হচ্ছে একবার আমাকে বাবা হাত পা ধুয়ে একবার ভাত দিলাই। তে ভাত দিল লইয়া এসে লেবু কাটা লেবু গাছেতে পায়রা আনছে, দুইটা তিনটা গাছের ভিতরে লেবু এবার দশ। এবার আমরা কিনা খাওয়ান লাগতেছে না, তিনটা গাছের ভিতরে এবার ফলন আইছে। তিনটা গাছের থেকে মোটামুটি লেবু আমরা একটা একটা করে পায়রা খাইতে পারতাছি। তো গাছের থেকে লেবু পায়রা আননে এক লেবুটা কাটটা লইছি, আর একটু একটু করে সবাই লেখা ভাত বেড়া লইলাম। ভাত বেড়া লইয়া সেরা হে বড় করে জামুগা, বড় করে জামুগা কে লেগা রান্না করে এক তো ভিজা আর এক তো অন্ধকার, এ লেগা কইতাছে বড় করে চলো একবারে। তো বড় করে গেছি ভাত লই আসা, কিন্তু কারেন্ট গেছে গা। তবুও জানলা খোলা দেখে ফর্সা আছে। তে বড় করে তিনজনে বইয়া গেলাম, ছেলেরা ভাতরা মাইকা আছে, একটু ডাইলটা মাইকা পরে মাংস দিলে হে খাইয়া লাইব। আমি খাইয়া হেরে খাওয়াইয়া তে খাওয়ানোর ভেজালটা শেষ হলে বাসনপত্র ধুইয়া হের আর একটা সাবজেক্ট পড়া রয়েছে, কারণ পরীক্ষা পনেরো তারিখ থেকে পরীক্ষা, তে লেগা পড়ার একটু মাস্টারও গাইড দিতেছে, প্রচণ্ড গাইড দিতেছে। আমরার থেকে আমরার মাস্টারে অতিরিক্ত গাইড দিতেছে পড়াটার ভিতরে। তে দুইটা সাবজেক্ট বা খাওয়ার আগে লইয়া লাইছি, আর একটা সাবজেক্ট রয়েছে এই বিএসটা রয়েছে, এটা খাওয়াই টাওয়াই সাইরা পড়াটা লইয়া আসলে এরপর আমি স্নান করতাম যাবো। কারণ পড়ার সময় ভিডিওটা কম করে গেলে গা একবার করছিলাম, করছি বোধহয় একটা দাদা ভাই কইছে স্টাডি শো পড়ার সময় পড়ার সময় যাতে ভিডিওটা না করি, তো এই লেগে হন আর ভিডিও না, আর হাজব্যান্ড ওইটা পছন্দ করে না পড়ার টাইমে ভিডিওটা করা, তো এই লেগে করি না। তো হের পড়াটা লইয়া যায় সেটা এরপরে স্নান করুম, আগে খাওয়াই টাওয়াই লই।
তো খাইয়াটে সারলাম, সাইরা মানে হাঁসের একটু খাওয়ান দিছি, হাঁসের খাওয়ান দিয়ে সেরে যে একটা পরিষ্কার করে থাল বাসনটা ধুয়ে তারপরে তা হের পরাটি লম লইয়া এসে আমি স্নান করুম। টুকটাক ঘরে কিন্তু অনেকটা কাম হয়ে আছে, কিন্তু আমার দোকানও অনেকটা কাম জমা গেছে, চিন্তা লাগে রয়েছে। কারণ অসুস্থর কারণে আমি সবচেয়ে বেশি জ্বর যেমন তেমন বুক ব্যথাটা আসলো আর প্রচণ্ড মাথা ব্যথা আসলো, এলাকা দোকানে গেছি না গেছি না যে যাই আমি দোকানে কাম করতে পারতাম না, মানে কেমন জানি হয়ে শরীর হয়ে গেছিলো গা, আর পাওয়ার বাইঙ্গা আনতো। তো এমন করতে করতে তো আমি দোকানটা মিস করে না অনেকটা কাম হয়ে জমা গেছে গা। তবু এই দুই দিন খুলো নে চারটা ব্লাউজ শেষ করে থুয়ে এসি। তা আজকে মনে হচ্ছে একটা ব্লাউজ শেষ করতে পারলাম, চুড়িদার শেষ করতাম, কিন্তু যাই যাওয়া হইলো না। যেতটুকুই পারি সম্ভব সবার মন মতো দেওয়ানোর। সামনে একটা বিয়ার ইয়ে আছে, রবিবারের বিয়ার কাজটি তো হইলো না, একটা বিয়ার কাজ আছে রবিবারে, এটা দিলাইতে পারছি। শুক্রবারে খুলো নে, শুক্রবার রাত্রে দিছে, তো শনিবারের সে সিলাইয়া রবিবারে বিকালবেলার দিকে নিতে পারছে। কারণ সকলটা যেমন তেমন বিয়ার কামটা তো এটা ইমার্জেন্সি কাম দেওয়ান লাগবই, কারণ এটা কোনো মাপ নাই, পূজা পালে যেটাই হোক। আর অন্য কিছু দিয়ে কয় আধা ঘন্টা এক ঘন্টা বা পরের দিন কয় দিলেও চলবো, কিন্তু বিয়ার কামটা তো এটা আর কোনো কিছু ইয়ে হইতো না, যে ডেটে এই ডেটে দেওয়ান লাগে। তো আমার বাসনপত্র ধুইয়া ওখানে গোটা মুছে যেতে গাইছি, গোটা মুছে এরপরে দা হের পড়া হেরে এদিক দিয়ে খাটে বয়া দিছি পড়ার পড়ার লেখা, তুমি পড়াটা রিভিশন তো আমি গটরটে মুচাই, এরপরে দা এসে তোমার পড়াটা লোম। আর রাত্রেবেলা যেন কাটছি বা সকালেও দুইটা ব্লাউজ কাটছি, এইটি আর মাটির থেকে উঠাইছি না, ফ্লোরে রয়েছে। রাত্রেবেলা কাটলে আমি ফ্লোরে বই কাইটা লাই, কাইটা এরপরে দা ব্যাগে গুছাই রেখা দিই। তো সকালবেলা এটি কাটনে আর গুছাইছি না। শরীর সুস্থ থাকলে দেখো কাম করতে ভাল লাগে, আমার হিজি বিজি হয়ে রয়েছে যেন ভালো লাগে না কেমন জানি। তো মানে ছেলেরে পড়ায় পড়াটা লইয়া মা দুইটা প্রশ্ন ভুল গেছে, এটি আবার পড়ার বয় দিয়ে আসে আমি স্নান করে পড়লাম, স্নান করে এসে এরা তো এখানে ঠাকুর ঘরে ঢুকছি, ঠাকুর ঘরটা ঝাড়ু দিয়া মুচ্ছা ওখানে এখন কতটা ফুল টুকাইতাম, ছাতি লইয়ে ফুল টুকাই লাইছি, কারণ ছাতি ছাড়া তো সম্ভব না, কারণ বৃষ্টি ভিজা ভিজা আবার যদি জ্বরটা ওঠে তাহলে তো আবার মানে ইয়ে বকা খামো, কারণ বকা খামন যেমন তেমন, কারণ একলা হাতের কাম, অসুস্থ হয়ে পড়লে দেখো এটি বিরক্ত হয়ে থাকা বা কাম দিয়েও জমা থাকে, এরপরে তো তোমার কাজ করতেও একটা অসুবিধা। তো এই লেগে আমি চাই না পারতে আমার মানে শরীর খারাপ ও না, ঠিক আছে, যদিও একদম চাইপা জায়গা, কিন্তু যতটুকু পারি সম্ভব বাচ্চা বাচ্চা চালানোর চেষ্টা করি, ছেলেরও এমন করে রাখি, কারণ অসুস্থ জিনিসটা একেবারে একলা ঘরের কামের অনেকটাই অসুবিধা হয়ে যায় একলা মানুষের।
ছাতি লইয়া লইয়া হালকা একটু তবু ড্যাশ ডুষ্টি ভিজছে, তে ছাতি লইলে ফুলটা পাইরা তুলসী পাতা পাইরা তে একবারে ঘরে ঢুকা দিতেছি গা। তো বারান্দাতে আবার হাজবেন্ড দাঁড়িয়ে রয়েছে, কইতেছে বৃষ্টি পড়তেছে শরীরের ভিতরে আবার। আমি কই না ভিজ ভিজতাম না। তখন ফুল টুল পাইরা পূজাটা দিয়া আয়া পড়লাম, ছেলের একটু টিফিন দিতাম, কারণ ওখানে মাস্টার বাড়ির টাইম ভাত খাইতো না। তে কইতাছে পরে দা তে আম একটু চুলাইয়া আম দিয়া মুড়ি দিয়া মাইকা দিমু দুধ দিয়া, কারণ কালকা দুধ আনছে পরে দা হের এতই একটা নেশা হয়েছে হঠাৎ করে দুধ আননে, কারণ প্রত্যেক দিন আছে না দুধ আনলে দুধ রোজ করছিল, দুধ আনলে হে ফালা খানা বমি করে দেয় এমন করে, এই লেগে দুধের রোজটা বন্ধ করে ফাঁকে ফাঁকে মানে হল দুধ আনে আর হলিসটা অনবরত রাখি, কিন্তু এটার ভিতরে অনেক দিন ইয়ে করে। কিন্তু কালকে আবার এক লিটার দুধ আনছে, কিন্তু দুধ দেখা হে আম দিয়া দুধ দিয়া খাইব, আম দিয়া মুড়ি দিয়া খাইব, এরকমই করতেছে। তে হের বাবা কইতাছে হে দুধ হের মন মতো খাক, দেখো কালকে দেখবা কইবা আমি আর খাইতাম না। তো একবার দুইবার খাইলে এরপর কইবা আর খাইতাম না, আমি কিছু দিতে আসি। তে স্নান কইরা এসেরা হের পড়াটা লইছে, লইয়া এসেরা ক আমার টিফিন দো, আমি ভাত খাইতাম না, আমার টিফিন দো। তে টিফিন দো কতটা কোন আমি কি দিমু, ক আমার লেগে একটা আম আছে না, আমার আম দা দুধ দা দো। তে আম দা দুধ দা মাইকা হেরে দিলাম। আর হাজবেন্ডটা কইতেছে আমার একটু আনারসটা যেন আছে, আনারসটা কাইটা দাও, গাছের থেকে দুইটা আনারস কাইটা পায়রা আনছিল, একটা আনারস পচা গেছে গা, আর আরেকটা আনারস কাইটা তাই হাজবেন্ডও মানে কইতাছে, হাজবেন্ডও দিছি। সিজনের ফল না খাইলেও দেখো ভাল লাগে না, মানে কেমন জানি লাগে। এবার তো আমার মেয়ের মুখে কোনো কিছুই পচে না, তবুও ফোন করে করে কই যে সময় যেটা আমটা একটু খাইতে পারছে, আমরা কিছু না কেউ কইছে আম আনছে, তো ফাঁকে ফাঁকে ফোন করে করে কই বাবু একটু ফল টল আইনা খাইও, কারণ টাইম নাই তো, বাইরে যেন ফলটা কিনবো এইটারও তো টাইম নেই, একদিকে বুঝি আনবো কোন টাইমে। তে কইছি ড্রাই ফ্রুট কিনা রেখা দিও, ড্রাই ফ্রুটটা খাইলো তবু একটা ইয়ে আছে। তো না আনারস কাইটা হাজবেন্ডে দিছি, হাজবেন্ডে গেম খেলতে খেলতে খাইতেছে, আর এদিকটা ছেলেরে দিছি। তে আমি কিছু লইছিলাম না, বইয়া বইয়া মোবাইল দেখতেছি, তা ছেলে কইতাছে আয়ো তোমার আমি দুই গরজ দিয়া দিম, দুই চামচ দিয়া দিম। তাই আমি তুমি খাও, তুমি খাইয়া লো এরপরে দা। তে এক দূরা খাইছে, খাইয়া টিয়া সারে ডাকতেছে বড় দা, তে সামনে গেলাম, হে আমার নিজের হাতে দুই চামচ দিয়া দিছে। মানে মা ছেলে এদিক দেখাইতেছে, হাজবেন্ড এদিক দেখাইতেছে, তে কইতেছে স্বাদ হয়েছে খুব, মানে মা মিষ্টি টিষ্টি হয়েছে, ভালো হয়েছে, আর আমটা আছে না খুব মিষ্টি। এর পাপার কইতে আমার লেগা নরম চাই আম আইনা দিবা, আমার শক্ত আম দিয়ে আম আইনো না, আমি মুড়ি দামাইকা ভাত দামাইকা খাইতাম না। আবার দা কইতেছে আচ্ছা আইনা দিমু, তুই ভালো করে পড় তুইলা তোর যা কবি তাই আইনা দিমু।
খাওয়া দাওয়া, ছেলের টিফিন, হাজব্যান্ডের আনারস সব কিছু দিলাম। তো ছেলের থেকে আমি একটু খাইলাম, মা ছেলে মিললা। তো আজকের ভিডিওটা এনে শেষ করতেছি। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। আর ছোট্ট বোনের ভিডিওটা স্কিপ করে কেউ দেখো না প্লিজ, একটা রিকোয়েস্ট। স্কিপ করে দেখলে তো কোনো ইন্টারেস্ট পাইতো না, বা মাঝখানে কি হয়েছে না হয়েছে, হয়তো সবার মতন আমি এত সুন্দর করে দিতে পারি না। সবার কাছে একটা রিকোয়েস্ট, স্কিপ করে দেখ, স্কিপ করে কেউ দেখো না। কথা কইতে তো মুখে তুতলা লাগে দিতেছে যেমন লাগে। তে আজকের ভিডিও এনে শেষ করতেছি।